আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়েছে। তৈরি হচ্ছে নিম্নচাপ। শক্তিশালী নিম্নচাপে বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম, এর পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এই নিম্নচাপটির প্রভাবে বৃষ্টিপাতের দাপট কিন্তু দেখা যাবে দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গাতে। কিভাবে কিভাবে কি হবে আমরা আলোচনা করব। এই নিম্নচাপটি সমুদ্রে বিরাট আকারে কিন্তু গতিবেগ থাকবে, ঝড়ের দাপট থাকবে। এর পাশাপাশি কিভাবে বৃষ্টিপাতগুলো কোন দিকে হবে, কোন কোন সময়তে হবে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানিয়ে দেব। বর্তমান Weather সিস্টেম কী আছে সেগুলো বলে দেওয়ার পর আমরা এখানে ফেরত আসছি। দেখতে থাকুন আপনার এলাকায় আজ আকাশ কেমন পাচ্ছেন। ইতিমধ্যে প্রচণ্ড কিন্তু গরম, অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। নিম্নচাপটি আসার আগে পর্যন্ত ভালোই কিন্তু ভোগাচ্ছে, একদম যেন বিরাট একটা গরম, বেশ কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ চলছিল। বর্ষা আসার পর থেকেই দক্ষিণবঙ্গে কিন্তু একটা নাকানি চোবানি খাওয়ানো গরম ইতিমধ্যে পরিবেশ তৈরি হয়েছে এবং এরই ফলে প্রথম দিকে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে যেতে পারে। এই যে টাইফুন ওয়াইফাটা চলে এলো, যারই ফলে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তার দিকে টেনে নেওয়ার ফলেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা হঠাৎ করে কমে যায়। পরিবেশ কিন্তু আর অনুকূলে থাকেনি। যদিও অক্ষরেখা বিরাজ ছিল, তার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও গরম অস্বস্তিকর ভালোই ভুগিয়েছে। জানাবেন আপনাদের এলাকায় কী অবস্থা। এই নিম্নচাপটি আসার ফলে ঝাড়খণ্ডে আবার বৃষ্টিপাত বাড়বে। তো ইতিমধ্যে ঝাড়খণ্ডে বেশ কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে, কিন্তু এবারে বৃষ্টিপাতগুলো আসবে। নিম্নচাপের দাপটে কি সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে? না, সব জায়গাতে একসঙ্গে হবে না, আগে পরে করে হবে। প্রথম দিকে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকা ধরে ধীরে ধীরে ঢুকবে এবং আস্তে আস্তে পশ্চিমের দিকে জেলাগুলিতেও ছড়াবে। তাই বৃহস্পতিবার থেকে আমরা যেটা দেখব যে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা ভালোই থাকবে, তারপরে ধীরে ধীরে এদিক ওদিক করবে, বৃষ্টিপাত কিন্তু ভারী বেশ কিছু অংশে হবে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন, ইতিমধ্যে 23শে জুলাই স্পেশাল বুলেটিন 6 প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে লো প্রেশার তৈরি হওয়ার কথা বলেছিল এবং সেই অনুযায়ী যা সিস্টেম সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আসছে এবং তার প্রভাবে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাচ্ছে এবং সেটা থেকেই কিন্তু প্রভাব হবে। ইতিমধ্যে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে এবং মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে আগের থেকে। ফিরোজপুর, কার্নাল, মিরাট, বারাণসী, জামশেদপুর হয়ে দীঘার উপর দিয়ে এটি পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত দক্ষিণ পূর্ব দিক বরাবর বিস্তৃত রয়েছে। যেটা আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত ছিল সেটা কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই মুহূর্তে লেটেস্ট পরিবর্তন পাওয়া গেছে এবং এই যে নিম্নচাপটি তৈরি হবে লো প্রেশার এরিয়া বা অঞ্চলের ফলে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু যেটা দেখাচ্ছে যে আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টিপাত কিন্তু বাড়বে বলে এখানে আবহাওয়া দপ্তর জোরও দিয়েছে। দক্ষিণবঙ্গে 24 তারিখ থেকে 28শে জুলাই 24, 25, 26, 27, 28 এই কটা দিনে বৃষ্টিপাতের প্রভাব থাকবে এবং গরম অস্বস্তিকর পরিবেশটা কমে গিয়ে স্বস্তি ফেরাবে। তবে এই বৃষ্টিপাতটা হওয়ার ফলে যেটা হতে পারে, কিছু সমস্যা তৈরি হতে পারে, জলমগ্ন জলবদ্ধতা হতে পারে, কাঁচা বাড়ি ফসলের কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই চাষি ভাইদের এবং সাধারণ মানুষজনদের কিছুটা সতর্ক হতে হবে এবং বাইরে বেরোনোর সময় অবশ্যই ছাতা বা রেনকোট ক্যারি করতে হতে পারে। চলুন আমরা দেখে নিই এখানে আবহাওয়া দপ্তর কী বলছে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে কিছু বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা বুধবার থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে সম্ভাবনা থাকছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দিকে। তবে বেশি এলাকাতে বৃষ্টিপাত মোটেই হবে না। আর যেটা হবে 24 তারিখ বৃষ্টিপাত কখন থেকে হবে সেটা আমরা বলবো। এখন এখানে আবহাওয়া দপ্তর কী বলছে যে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর হয়ে এগুলো নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামে প্রভাব দেখাবে এবং বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া 25 তারিখ এখানে কিন্তু শুক্রবার বৃষ্টিপাত ছড়াবে এবং এখানে সতর্কতা থাকছে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকের জেলাতে বেশি প্রভাব দেখাবে এই নিম্নচাপটি। তার মানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে উত্তর ভাগেও ভালো বৃষ্টিপাত দেবে। এর পাশাপাশি অন্যান্য জেলাতেও হবে ভারী বৃষ্টিপাত, যেখানে উল্লেখ করা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া অর্থাৎ ঝড় বৃষ্টির পরিবেশ দেখা যাবে। 26 তারিখে বৃষ্টিপাত একটু কমে যাবে, এলাকাগুলো একটু কমবে, কিন্তু হালকা মাঝারি ঝিমঝিম বৃষ্টিপাত, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত, মাঝে মাঝে একটু হালকা বৃষ্টিপাত, মাঝে মাঝে মাঝারি বৃষ্টিপাত এগুলো দেখা যাবে। তার মধ্যে ভালো চান্স থাকছে একটু ভারী বৃষ্টিপাতের, যেটা ঝাড়খণ্ডের দিকেও থাকবে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, বুঝতে পারছেন এলাকাটা, এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই দিকগুলোতে থাকার পরে 27 তারিখ আরেকটু উত্তর দিকে উঠে যাবে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাতে কিছু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আর 28 তারিখে আরেকটু কমে গিয়ে বীরভূম, মুর্শিদাবাদ অর্থাৎ উত্তর দক্ষিণবঙ্গের এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি 29 তারিখে 30, 31-এর মধ্যে অনেকটা কমে আসবে। এখানে যে সম্ভাবনাগুলো দেখুন, এখন বলেছে যে লাইটেনিং স্ট্রাইক কিছু থাকতে পারে ওপেন ফিল্ডের পাশাপাশি হর্টিকালচার এবং ভেজিটেবল ফিল্ডে কিছু সমস্যা হতে পারে, ট্রাফিক ডিস্টার্ব হতে পারে এবং জলবদ্ধতার এখানে কথা বলা রয়েছে এবং নদীর জলের স্তর বাড়তে পারে, এগুলো কিন্তু বলা রয়েছে, সতর্ক থাকতে হবে। উত্তরবঙ্গে এর প্রভাবে বিরাট আকারের প্রভাব হবে না, কিন্তু কিছু ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে উপরের দিকের জেলাগুলিতে থাকবে। মূলত সেটা হবে 25 তারিখ থেকে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, গরম অসহ্যকর পরিবেশ বজায় থাকবে। কিন্তু যেটা হবে 25 তারিখে আপাতত কালিম্পং, জলপাইগুড়ি ওই দিকে বাড়বে এবং 26 তারিখের দিকে কিছুটা ছড়াবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং পরবর্তী ক্ষেত্রে ওই দার্জিলিং, কালিম্পংয়ের দিকে থাকবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে বিরাট প্রভাব না থাকলেও কিছু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত অবশ্যই সেখানে হতে পারে। আমরা উইন্ডি থেকে দেখানোর চেষ্টা করব। তবে মৎস্যজীবীদের সতর্কতা যেটা 24 তারিখ থেকে বলছিল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে একটা পরিবর্তন এসেছে। কি পরিবর্তন না, সমুদ্রে যেহেতু ঝড় থাকবে, উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে এখানে কিন্তু বলা হচ্ছে যে 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া যাবে না। মাথায় রাখবেন, উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর, অর্থাৎ এই দুটো জায়গা, অর্থাৎ অনেকটা বড় এলাকাতে সতর্কতা থাকছে। সুতরাং 27 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের মোটেই যাওয়া যাবে না। পরে যদি কোনো পরিবর্তন হয় সিস্টেমের বাড়া কমার ফলে, সেক্ষেত্রে পরিবর্তন করতে পারে, 28 তারিখে যাবে কিনা বা তার আগেও কিছু পরিবর্তন হবে কিনা না, নিয়মিত নজর রাখবেন মৎস্যজীবীরা। এতটা যে আলোচনা হলো, আমরা একটু যদি ছবির মাধ্যমে দেখি তাহলে দেখুন, এই যে বৃহস্পতিবার থেকে শুক্রবার সকালের মধ্যে তো এখানে এই যে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই যে পুরো এলাকাতে এখানে বৃষ্টিপাত বাড়বে। ধীরে ধীরে বৃষ্টিপাত মুর্শিদাবাদ বা এগুলোতে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ছড়াবে। সুতরাং 24 তারিখে সব জায়গাতে ভারী বৃষ্টিপাত নেই, আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত ইতিমধ্যে টুকটাক শুরু হয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে 25 তারিখ থেকে 26 তারিখ, এখানে মূলত বৃষ্টিপাতটা হবে। তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, পুরো এখানে ঝাড়গ্রাম এই এলাকাতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং এই যে এলাকা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই কাছাকাছি এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ এই এলাকাটাতে বৃষ্টিপাত বেশি থাকবে এবং ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এই এলাকাতেও থাকবে। এর পাশাপাশি পরের দিকেও পশ্চিমের দিকের জেলাগুলি এবং মধ্য যে এলাকা রয়েছে দক্ষিণবঙ্গের এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এই বৃষ্টিপাত, অর্থাৎ এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং ছত্তিশগড় এগুলোতেও কিন্তু যদি ম্যাপটা দেখেন তাহলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা দেবে এবং যেহেতু এটা ঘুরবে তাই এদিক দিয়ে বাংলাদেশের উপর দিয়েও কিছু কিছু উত্তরবঙ্গে পৌঁছাবে, তাই এই জায়গাগুলোতেও বৃষ্টিপাতটা থাকবে, এটা থাকছে। এবং দেখুন 27, 28-এর মধ্যে বৃষ্টিপাত অনেকটা কমে যাচ্ছে, কিন্তু ভারী বৃষ্টিপাতগুলো উত্তর ভাগে থাকবে, দক্ষিণের দিকে একটু কম কম করে থাকবে। এই আপাতত রয়েছে আবহাওয়া দপ্তরের খবর, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে চলুন উইন্ডি থেকে এই বিষয়গুলোকে আমরা দেখব যে সেই রকমই থাকবে না কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেহেতু অক্ষরেখা রয়েছে এবং ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই অল্প স্বল্প করে মেঘলা আকাশ তৈরি হচ্ছে, কিন্তু ভালোই গুমোট গরম, অসহ্যকর গরমে ভোগাচ্ছে। এই সমস্ত ফাঁকা এলাকা যেগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার আকাশ, সব মেঘলা হয়ে যাবে এবং মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। বেশিরভাগ এলাকা বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত কিন্তু সব সময়তে ভারী হবে না, সব সময়তে হালকা মাঝারি হবে না, মাঝে মাঝে ফাঁকাও পাওয়া যাবে। আবার দেখবেন যে হঠাৎ করে মেঘ আসছে এরকম করে। তো বৃষ্টিপাতগুলো আপাতত এই দিকে চালু রয়েছে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতগুলো সেগুলো চলছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া বা হুগলির আশেপাশে অল্প স্বল্প জায়গাতে টুকটাক করে কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে এখানে, সেগুলো আমরা দেখাচ্ছিলাম আর কি। তো ইতিমধ্যে যেগুলো মেঘ টেঘ উঠেছে সেগুলো আমাদের দেখাচ্ছে এখানে, এগুলো দেখতেই পাচ্ছেন। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতে এবারে কি পরিবর্তনটা হচ্ছে আমরা দেখাচ্ছি। তো সেখানে এখানে দেখুন, এখানে এই যে নিম্নচাপ ক্ষেত্রটা আমরা অন করছি, তাহলে বুঝতে পারবেন যে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। দেখুন বঙ্গোপসাগরে 27 তারিখ পর্যন্ত সতর্কতা, তার মানে 27 তারিখ পর্যন্ত দেখুন এটা একদম বেগুনি রঙের কালার রয়েছে, 28 তারিখের দিকে কমে যাচ্ছে, তার মানে 28 29-এ কমে যাবে। তার মানে আপাতত 27 তারিখ পর্যন্ত কিন্তু নিম্নচাপের প্রভাবটা থাকবে এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে উপকূলবর্তী জায়গা, যেখানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশেও দমকা ঝোড়ো হাওয়া, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, বিহার এগুলোতে কিন্তু মোটামুটি 50 কিলোমিটারের ঝাপটা থাকবে, বুঝতে পারছেন। এবং উপকূলবর্তী এলাকাগুলোতে ঝড় থাকবে, তাই ঝড়টা থাকবে উপকূলের দিকে এবং সমুদ্রে, আর ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া সেগুলো ভেতর দিকে পরের দিকে আসবে। তো 24 তারিখ থেকে নিম্নচাপের প্রভাবটা আস্তে আস্তে হবে। এই যে মধ্য বঙ্গোপসাগর, এর পাশাপাশি এখানে উত্তর বঙ্গোপসাগর, এখানে রয়েছে সতর্কতা। আবার একটি টাইফুন দেখা যাচ্ছে, এটাও পরের দিকে কিছু শক্তি যদি টানে তাহলে আবার টানাটানি কেস হতে পারে শক্তির, কিন্তু আপাতত ওইটা প্রভাবের আগেই হয়তো এটা একটু উত্তর দিকে উঠে যাবে। তাই 25 তারিখের দিকে এর গতিবেগ বেড়ে যাবে। তাই 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি অনেকটা বেড়ে যাবে। তাই এই তিনটে দিন 24, 25, 26 এবং কিছুটা 27 এই টাইম পর্যন্ত বৃষ্টিপাত বেশি থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে কমার দিকেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে ঝোড়ো হাওয়ার গতিবেগ ভালোই থাকবে। আমরা কিছুদিন আগেও আমাদের মেপে দেখাচ্ছিলাম প্রায় 80 কিলোমিটার পর্যন্ত ঝাপটাও পাচ্ছিলাম। তো এখানে 77, 78, 80 পাওয়াই যাচ্ছে। দেখা যাচ্ছে মধ্য বঙ্গোপসাগরে বেশি এবং উত্তর বঙ্গোপসাগরে পরের দিকে যখন সামনাসামনি আসবে তখনও কিছুটা এগুলোতে ওই 70 75-এর মধ্যে ঘোরাফেরা করবে, 65 থেকে 70-এর মধ্যে ঘোরাফেরা করবে এবং এগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। তাই সমুদ্র কিন্তু উপকূলবর্তী একদম অঞ্চলগুলো যেগুলো রয়েছে, যেখানে বিচগুলো রয়েছে, নদী, আমাদের যে সমুদ্রের যে যেখানে মানুষরা বেড়াতে যান, দীঘা, মন্দারমণি বা এদিকে সাগরদ্বীপ, এদিকে পুরী, এর পাশাপাশি কলাপাড়া, কক্সবাজার, সব দিকে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, এটা বোঝা যাচ্ছে। এরপরে বৃষ্টিপাতগুলো আমরা বা জলের ব্যাপারগুলো দেখাবো। তো জল বা বৃষ্টি ঝোড়ো হাওয়ার সমেত থাকবে। তো ইতিমধ্যে যেটা হবে ভালো করে দেখুন, রাতের দিক থেকে সকালে কিছু বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে দেখা যাবে, সেগুলো পরের দিকে মাঝরাত থেকে সকালের মধ্যে কিছু দেখা যাবে, কারণ আবার এবং এই দিকগুলোতে প্রচুর বৃষ্টিপাত থাকবে। এইটাই আস্তে আস্তে ঢুকবে এই দিকে এবং উপকূলবর্তী এলাকাতে। 24 তারিখে কিন্তু রোদ টোদ সবই বেরোবে, কিন্তু যেটা হবে মাঝে মাঝে মেঘলা আকাশ হবে। বিকেল দুপুরবেলার পর থেকে একটা পরিবর্তন পাওয়া যাবে, এই দিকেও কিছু বৃষ্টিপাত থাকবে, এদিকেও থাকবে এবং এখানে কিন্তু কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কারণ প্রচণ্ড গরম রয়েছে এবং জলীয় বাষ্প এসে উপস্থিত হচ্ছে। তার ফলে কী হবে না, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সেগুলো এখানে যেমন দেখতে পাচ্ছেন যে বিকেলবেলার পর থেকে কিন্তু এখানে বৃষ্টিপাত ঢুকে পড়বে। বিকেল থেকে পরের দিন যে দিনগুলো রয়েছে 4-5 দিন বৃষ্টিপাতের ভারী প্রভাব থাকবে। তাই বৃষ্টিপাত সব জায়গাতে দক্ষিণবঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে, বাংলাদেশে থাকবে এবং ত্রিপুরা মিজোরামেও থাকবে, ধানবাদ এইগুলোতে থাকবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এতটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের প্রভাব থাকবে, একদম এতটা অনেকটা এলাকা জুড়েই থাকবে এবং ঘুরিয়ে ফিরিয়ে হবে। পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মালদা, রাজশাহী কিছু এলাকা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অল্প স্বল্প এলাকা হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, চন্দননগর, এখানে রয়েছে খড়দা, পানিহাটি, হাবড়া এবং তার পাশাপাশি বনগাঁ এবং কোলাঘাট, তমলুক, বেলদা, বালুচক এই দিকগুলোতেও আসবে এবং ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত আসবে ভারী আকারে রাত থেকে শুরু হবে। এই যে ভালো করে দেখে নিন, যেটা বলছিলাম যে এই জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এই জায়গাতে, এই খুলনা, বরিশাল, সুন্দরবন, এই জায়গাতে গোসাবা, কুমড়িবাড়ি, ঝড়খালি, সন্দেশখালি, এই যে জায়গাগুলো রয়েছে, কলকাতা, চন্দননগর, উত্তর দক্ষিণ কলকাতা, আমতা, বজবজ, উলুবেড়িয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, যশোর, লোহাগড়া, এই জায়গাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাতটা যাবে এবং এগুলো কিন্তু যেতে যেতে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেবে। বীরভূমের অনেক জায়গাতেই বৃষ্টিপাত চলবে, সিউড়ি, নলহাটি, দুমকা, এখানে আহমেদপুর রয়েছে, সাঁইথিয়া রয়েছে, বোলপুর, এই সমস্ত এলাকাতে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে কালনা, কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে নদিয়ার দিকেও হবে, করিমপুর, শান্তিপুর, এই সমস্ত বর্ধমান, ভাতার, মন্তেশ্বর এগুলোতে থাকবে এবং সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে হতে এগোতে থাকবে। 24 তারিখে বৃষ্টিটা দেখে নিলেন, এরকম করে যাবে এবং দেখুন রাত যত গড়াবে এইগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে হবে। তাই উত্তরবঙ্গেও কিছু বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপটা এইখানে এসে অবস্থান করবে শক্তি বৃদ্ধি করে এবং 25 তারিখে এই জায়গাগুলো থেকে অতি ভারী বৃষ্টিপাত ঢুকবে এবং এখানেও ভারী বৃষ্টিপাত এগুলো হবে। তাই উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই বিভিন্ন অংশে কিন্তু কিছু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত ঢুকবে। তো এইগুলোতে 25 তারিখ যেটা বলা হচ্ছে 25 তারিখে তো উত্তর দক্ষিণ সব দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বুঝতেই পারছেন। এবং এর পাশাপাশি এগুলো ছড়াবে। এই 25 তারিখে কিন্তু মেঘলা আকাশ বেশি থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, মাঝে মাঝে একটু করে দমকা হাওয়া দেবে। উড়িষ্যার একদম উত্তর দক্ষিণ উড়িষ্যা মধ্যভাগ ভিতরের দিকে সব জায়গাতে এই বৃষ্টিপাতটা যাবে। এই ছবিগুলোর সঙ্গে বাস্তবের পার্থক্য পাবেন, কিন্তু যেটা হবে বৃষ্টিপাত হবে। এই যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। এবং দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, ডায়মন্ড হারবার, এখানে জয়নগর, গোসাবা, তমলুক, মহিষাদল, এই সমস্ত কোলাঘাট, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, সবং, সব দিকে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে ঢুকবে। দেখতে ভালো করে দেখে নিন, কোলাঘাট, এই যে বেলি, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে কেশপুর, শালবনী, ঘাটাল, আমতা, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, সিং, মাসাট, পাশাপাশি তারকেশ্বর, দশঘরা, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, এই যে খণ্ডঘোষ, পাত্রসায়র, সোনামুখী, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, কাঁকসা, মাকুড়া, বিষ্ণুপুর, জয়পুর, সিমলাপাল, আলমগড়া, গোয়ালতোড়, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি পুরুলিয়া দিকে বৃষ্টিপাত ছড়িয়ে যাবে এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের দিকেও যাবে এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বর্ডারের দিকেও বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন এখানে ঘুরবে যেহেতু, তাই এই এলাকাগুলিতে মাঝে মাঝে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। মেদিনীপুর, বালিচক ওই সাইডেও চান্স আছে, বেলদার আশেপাশেও হতে পারে। এর পাশাপাশি এটা হয়ে গেল। এরপরে দেখুন ভালো করে 25 তারিখের পর 26 তারিখে বৃষ্টিটা একটু পশ্চিমের দিকে ঢুকতে শুরু করবে, এদিকে কাত হবে বৃষ্টিগুলো, তাই উড়িষ্যা বৃষ্টিপাত প্রচুর পরিমাণে পেতে থাকবে। কিন্তু যেটা হবে 26 তারিখে দেখুন এখানে বৃষ্টিপাত বাড়ছে, কিন্তু এই যে সিস্টেমটা সরবে এই দিকে কিন্তু অনেক বৃষ্টিপাত এইভাবে যেতে থাকবে, তাই এখানে অনেক বৃষ্টিপাতও তাই হবে। তাই 26 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হয়তো মাঝখানে দেখবেন একটুখানি কমে গেল, কিন্তু হঠাৎ করে আবার দেখবেন মেঘ ঘনিয়ে এসে ঝমঝম করে আগের বৃষ্টি নিম্নচাপের মতো করেই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ছড়িয়ে ছড়িয়ে যাবে। এই সময়কালে ঝাড়খণ্ডেও অনেক বৃষ্টিপাত হবে, তাই দামোদরের উত্তর অববাহিকা যে থাকছে এখানে বৃষ্টিপাত থাকবে। 27 তারিখেও বৃষ্টিপাত আবারও ঢুকবে, এক পশলা দু পশলা ঢুকতে পারে। এই জায়গাগুলোতে মাঝে মাঝে মেঘলা আকাশে বৃষ্টিপাতটা থাকবে। এইভাবে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ সহ এগুলোতে বা থাকবে। তাই 25, 26, 27-এ উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো ঢুকে পড়বে। তাই উত্তরবঙ্গ বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, গোটা বাংলাদেশে বৃষ্টিপাত এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকেও কিছুটা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত হবে। 28 তারিখে অল্প স্বল্প বৃষ্টিপাত রাত থেকে সকালে থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা জোরদার টান দিতে পারে বাংলাদেশে, যেটা একদম এই খুলনা বিভাগ সহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মালদা, অর্থাৎ এই দিকটাতে একটা জোরদার বৃষ্টিপাত দিতে পারে এবং তাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, জলমগ্ন পরিস্থিতি তৈরি করতে পারে। 28 তারিখের পর 29 তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে, 29 তারিখের পর থেকে এখানে কমে যাবে। আপাতত এই রয়েছে খবর, এতে আর বড় করছি না। মোটামুটি নিম্নচাপটা তার মানে আসছে, বুঝতে পারছেন যে 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা মোটামুটি ভালো থাকবে। তার মধ্যে শুক্র শনিবারে অনেকটা বেশি বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যের দিকে রাতের মধ্যে বৃষ্টিপাত জোরদার নেমে পড়বে, এরকম করে রয়েছে। এদিক দিয়ে হয়ে ধীরে ধীরে এদিকে ঢুকবে। ধন্যবাদ।